আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। ভালো আছি বললে ভুল হবে, আলহামদুলিল্লাহ আজকে একটু বেশি ভালো আছি। এখন সকাল 6টা বাজে। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে গেছি, because আজকে আমার ছেলের ছুটি হবে। প্রায় 1 মাস 7 দিন পরে আজকে বাসায় আসবে। ওর জন্মের পর এতদিন তো দূরের কথা, একদিনও কিন্তু ওকে দূরে রাখিনি আমি। আজকে অনেক দিন পর বাসায় আসবে, তো এই জন্যেই আমি আজকে এত বেশি খুশি। সকাল 6টা বাজে ঘুম থেকে উঠে পড়ছি, দেন 6:30টার দিকে কিন্তু বের হয়ে গেছি। সকাল থেকে একটু একটু বৃষ্টি হচ্ছিল, অতিরিক্ত হচ্ছিল না, হালকা হালকাই বৃষ্টি হচ্ছিল। ওদের মাদ্রাসা ফজরের নামাজের পরে ছুটি হয়ে যায়, যে যত তাড়াতাড়ি নিয়ে আসে আর কি। তো 6টার আগে তো আর যাওয়া যায় না, তো আমি 6:30টার মধ্যে আর কি বের হয়েছি, 6টা বাজে ঘুম থেকে উঠছি। মাদ্রাসায় যেতে যেতে প্রায় 8টা বেজে গেছে। ভাবছিলাম সকাল সকাল জাম থাকবে না, মোটামুটি ভালোই জাম ছিল। তো সব কিছু গুছিয়ে 10টার মধ্যে বাসায় চলে আসছি। বাসায় এসে প্রথমেই মাংস বসিয়ে দিছি। আমার ছেলে মাংস অনেক বেশি পছন্দ করে, আর বাচ্চারাই তো আসলে মাংসটা বেশি পছন্দ করে, এই জন্য একটু বেশি করে রান্না করছিলাম, যেহেতু অনেক দিন পর আসবে তো একটু বেশি করেই খাবে। এতদিন অনেক কিছু খেতে ইচ্ছে করলেও রান্না করতে ইচ্ছে করতো না। ছেলেটা দূরে আছে, একা একা খাবো, আর মেয়ে তো খেতেই পারে না, এই জন্য একদম ভালো লাগতো না খেতে। বিকেলে একটু বাইরে গেছিলাম, ছেলের পাঞ্জাবি লাগবে এই জন্য দুইটা পাঞ্জাবি বানাতে দিয়ে আসছি। এখন যেহেতু মাদ্রাসায় পার্মানেন্টলি থাকবে, এখন পাঞ্জাবির পরিমাণ একটু বেশি লাগবে, আর মাদ্রাসায় তো অন্য কিছু পরাও যায় না, জাস্ট পাঞ্জাবি পরতে হয়। বেশ অনেক দিন পরেই সন্ধ্যার নাস্তাটা একটু গুছিয়ে বানাবো। আলিফ মাদ্রাসায় যাওয়ার পর তো সন্ধ্যার নাস্তা বানানোই হয় না, কেন জানি ভালো লাগে না। মেয়ে কিছু খেতে চায় না, আর আমারও কিছু খেতে ভালো লাগে না। বাহিরে যাওয়ার আগে আলিফকে জিজ্ঞেস করছিলাম কি খাবে, তো ও যেটা বলছিল সেটাই নিয়ে আসছি। আইসক্রিমের কথা খুব বলছিল দুই ভাই বোন, তো আইসক্রিমটা নিয়ে আসছি। আর আমারও তো আইসক্রিম অনেক পছন্দ, তো আমার জন্য কিন্তু নিয়ে আসছি। বাচ্চাদের পছন্দের সাথে তো নিজের পছন্দটা একটু খেয়াল রাখতে হবে, তাই না? নিজের শখ আহ্লাদ ভুললে তো চলবে না, নিজের টেক কেয়ার নিজেকেই করতে হবে। আলিফ যতদিন বাসায় থাকবে ততদিন ভালো ভালো খাবারের আইটেম, নাস্তার আইটেম সব কিছুই বানানো হবে। যা খাওয়া হবে ছেলেটাকে নিয়েই খাওয়া হবে। আবার তো মাদ্রাসায় চলে যাবে, মাত্র 7 দিনের ছুটি পেয়েছে, আর এবার গেলে তো একেবারে 3 মাস পর আসবে। ইচ্ছে তো করছে সব কিছু বানিয়ে একসাথে খাওয়াই, বাট সব তো একসাথে খেতে পারবে না, আর খেতেও চাইবে না। এখন যেহেতু দূরে থাইকা পড়াশোনা করে, তো হেলদি ফুড খাওয়ালেই কিন্তু সবচাইতে বেশি ভালো হয়। এই জন্য আমি কিন্তু একটু ফ্রুটসেই বেশি খাওয়ানোর চেষ্টা করতেছি। আর ফ্রুটসের মধ্যে কিন্তু মৌসুমি ফ্রুটসটা অনেক বেশি ভালো। আর আমের সিজন তো শেষই হয়ে গেল, আম খেতে চাচ্ছিল, ভালো আম পেলাম না।
আর কিছু ছোট ছোট আম পেলাম, তা তো অনেক বেশি দাম, মানে ওই যে বলে না খাজনার থেকে বাজনা বেশি, এরকম আর কি। এই আমটাও মোটামুটি ভালো, আর আলিফও অনেক বেশি পছন্দ করছে। এই যে দেখো বাচ্চাদের চয়েস, বাচ্চাদের জন্য নাস্তা বানিয়ে নিয়ে আসছি। সবার আগে আইসক্রিমটাই ধরছে, আমি বললাম না এটা খাওয়া যাবে না, আগে fruits খাবা, ডিম খাবা, দেন এটা খাবা। তো মাশাআল্লাহ আমার বাচ্চারা আবার আমার কথা শোনে, তো ওগুলো খেয়েই দেন আইসক্রিম খাবে। ওর বাবা যেহেতু প্রবাসী, ওর বাবা বাংলাদেশে থাকলে আরও বেশি মজা হইতো। এখন মা বাচ্চারা মিলেই আইসক্রিম খাচ্ছি একসাথে বসে। বাহিরে কিন্তু একটু একটু বৃষ্টি হচ্ছে, বাট অত বেশি ঠান্ডা লাগছে না, মোটামুটি গরমই লাগছে। তাও আইসক্রিম খাওয়ালাম, কি করব, বাচ্চাদের তো ঠান্ডা লাগবে ঠান্ডা লাগবে বলে খাওয়ানোই হয় না। সন্ধেবেলা ছোট বোন পিঠা পাঠাইছে, ওর শাশুড়ি আবার খুব ভালো পিঠা বানাইতে পারে। আর এই পিঠাটা আমারও পছন্দ, আলিফেরও খুব বেশি পছন্দ। আসলে বাবা মার যেই খাবারটা পছন্দ হয় বাচ্চাদেরও বেশিরভাগই সেই খাবারই ভালো লাগে। আর রাতের dinner এ আমাদের ছিল মুরগির চাপ আর নান। আলিফের বাবা তো বলছে যেই কয়দিন আলিফ বাসায় থাকবো প্রত্যেক দিনেই তুমি মাংস রান্না করবা, যেহেতু আলিফের মাংস পছন্দ। আলহামদুলিল্লাহ।